হাই বন্ধুরা, আবার চলে আসলাম আমি তোমাদের মাঝে অনেক দিন পর। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্লাস হচ্ছে যারা আমার সাথে যোগাযোগ করতে চাও অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট করে এভাবে আমাকে খুঁজে পাবা না, আমি বলে দিব আমাকে কিভাবে পাবা। আর আমি কিন্তু তোমাদেরকে অনেক মিস করি, বিশেষ করে অনেক মিস করি, যার কারণে আজকে আবার আসা। কারণ আমি চাই যে আমার বন্ধুদের সাথে আমি একটু কথা বলি বা একটু ওনারা আমার সাথে কথা বলুক। হ্যাঁ, তো কেউ যদি আমার বন্ধু হতে চাও অবশ্যই আমার নাম্বারটা নিয়ে আমাকে নক করবা, কেমন? যারা আমার সাথে কথা বলতে চাও। তো আমার তো দেখতেই পারতেছো আমি গ্রামের একটা মেয়ে, শহরে থাকি না, গ্রামে থাকি আর আমার ফ্যামিলির সাথেই। তো সব মিলে মানে দিন শেষে না মানে কেন জানি না ইদানিং মনে হচ্ছে যে না আমি কারোর সাথে কথা বলি বা আমার সময়টাও কাটুক, হ্যাঁ আমার দিনগুলোও ভালোভাবে যাক। তো তার জন্য তো ভালো একজন মনের মানুষ দরকার, ভালো একজন বন্ধু দরকার। তো অবশ্যই যদি কেউ আমার মনের মানুষ বা বন্ধু হতে চাও তো আমার ভিডিওটা দেখবা আর তোমরা আমাকে নক দিবা, কেমন? আর লাইক কমেন্ট শেয়ার তো করবাই, ভিডিওটা পুরোটা দেখবা না টেনে, তাহলে বুঝতে পারবা। আর ইনবক্সে মেসেজ করলে তো ওইভাবে পাওয়া যায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তোমরা আমাকে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবা, হ্যাঁ ভিডিওটা শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবা, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো তোমাদের জন্য সহজ হয়, কারণ দেখা যায় ইনবক্স বা মেসেজ এগুলো মানে সবাই তো সবসময় দেখে না বা আমিও দেখতে পারি না। তো সহজ একটা উপায়, তোমরা অবশ্যই শেয়ার অপশনে গিয়ে ক্লিক করে আমার ভিডিওটা দেখে আমাকে নক দিবা, কেমন? যারা আমার সাথে কথা বলতে চাও বা আমাকে সরাসরি দেখতে চাও, প্লাস হচ্ছে আমার সাথে ভিডিও ফোনে কথা বলতে পারবা, হ্যাঁ আমাকে দেখতে পারবা, বা সরাসরি যদি কেউ মিট করতে চাও সেটাও সম্ভব করতে পারবা। তো যারা চাচ্ছ অবশ্যই মিস করবা না, আমার ভিডিওটা দেখবা আর আমাকে নক দিবা, কেমন? তো <clears throat> তারপর হচ্ছে এর আগেও মানে আমি নাম্বার দিছি, হ্যাঁ একটা ভিডিওতে দেওয়া ছিল, বাট হয়তো তোমরা বুঝতে পারো না কিভাবে নাম্বারটা পাবা, বা হয়তো ভিডিওটা দেখো নাই, ফলো করো নাই, এই জন্য আসলে নাম্বারটা খুঁজে পাও নাই বা কথা হয় নাই। এই জন্য কিন্তু আমি সহজভাবে আবারও বলে দিতেছি, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবা, কেমন? ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আর আমার সাথে কথা বলতে পারবা। ওটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ হচ্ছে সিম, মানে আমাকে সব জায়গায় পাবা, ইমোতে বা সিমে, হোয়াটসঅ্যাপে। তো যারা আমার সাথে কথা বলতে ইচ্ছুক অবশ্যই ভালো মনের মানুষ কিন্তু হতে হবে, হ্যাঁ ভালো মনের মানুষ বা পারফেক্ট একজন মানুষ। তো সবাই আমাকে, তোমরা আমাকে ফোন দিবা, কথা বলবা আমার সাথে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। দিন শেষে দেখা যায় আমরা সবাই অনেকে অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওই জায়গা থেকে মানে একটু একটু কথা বললে মানে মনটা ফ্রেশ থাকে, ভালো লাগে। তো তোমরা কেউ মিস করবে না, কেমন? আমার ভিডিওটা দেখবা আর আমার সাথে কথা বলবা।